হজরতপুর রেলসাইডিং থেকে মালগাড়িতে কয়লা চুরি উদ্ধার কাঁকরতলা থানার পুলিশের তৎপরতায়। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার হজরতপুর পুরাতন রেলওয়ে হল্ট থেকে কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেবের তৎপরতায় রেল লাইনের ধার থেকে প্রচুর পরিমাণে চুরি যাওয়া কয়লা উদ্ধার করল কাঁকর থানার পুলিশ। মিনিমাম দুই ট্রাক্টর কয়লা ও চারটে কয়লা বোঝাই সাইকেল। এই কয়লা হজরতপুর সাইডিংয়ের ডাব্লিউবিপিডিসিএল এর গঙ্গারাম চক ওসিপি থেকে উত্তোলন করে ডাম্পারে হজরতপুর সাইডিংয়ে ডাম্পিং হয় ও সেখান থেকে রেলের মালগাড়িতে বোঝাই করে থার্মেল পাওয়ার যায়। এই কয়লা থেকে বিদ্যুৎ তৈরি হয়। এই মালগাড়িতে নিয়ে যাওয়ার সময় হজরতপুর হল্ট সংলগ্ন এলাকায় মালগাড়িতে চেপে দুষ্কৃতীরা কয়লা চুরি করে। মঙ্গলবার রাত্রে চুরি হওয়া কয়লা কাঁকরতলা থানার পুলিশ খবর পেয়ে সেই কয়লায় রেড করে কাঁকরতলা থানার পুলিশ ও সেই কয়লা উদ্ধার করে ট্রাক্টরে বোঝাই করে থানায় নিয়ে আসা হয়। খয়রাশোল কাঁকরতলা থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট।
বাবলা ঘাট ধরুন, এতেই আপনার হ্যাঁ হয়। হ্যাঁ গো, তাহলে ফর্সাটা পড়ো। তুমি একটা বারো ভাঙা সাইকেল এনে দিন দাও।
বারো ভাঙা সাইকেল দিন থেকে নিয়ে।
হ্যাঁ। দিন দাও।